হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো প্লেয়ারের ট্রেনিং দেবো না, কোনো প্লেয়ারকে ভালো কি খারাপ সেটা বলবো না। আজকে আমরা একটা নতুন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো চ্যালেঞ্জটা হলো সকল গুলকিগুলোকে নিয়ে আমরা একটা ম্যাচ, ডিভিশন ম্যাচ প্লে করব। হ্যাঁ গাইস, অবাক হওয়ার কিছু নাই, আসলেই সকল গুলকিকে নিয়ে ডিভিশন ম্যাচ প্লে করব। তো ভিডিওটা অনেক চমৎকার হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, একটুকু স্কিপ করবা না। তো ভিডিও শুরু করা যাক। তো I am back, আমি মৌন গেমার। তো গুলকিকে নিয়ে ভিডিও যেহেতু করব, সকল গুলকিকে আনতেছি, তো ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্যে সব কিছু তৈরি করে আবার আসতেছি আমি।
গাড়ি স্টার্ট কর।
তো স্কোয়াড সাজানো শেষ, এখন আমরা গেম প্লে করব গাইস। আমি তো গাইস খুব এক্সাইটেড গাইস। ওইটা যে গোল খাই আল্লাহ, না আমি তো কিছু বলিনি, আমি হলো ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, আমি এগুলো ভয় পাই নাকি?
Relax and take notes while I take totes.
Squad মোটামুটি ঠিক আছে, এমি মার্টিনেস মনে হয় এই পজিশনে খেলবে, তো ওকে গোলকে রাখি। তো মারাত্মক স্কোয়াড গাইস, তো আমার বিপক্ষে যে পড়ছে, হ্যাঁ সে যদি আমার স্কোয়াড দেখে সে তো আস্তে আস্তে বাঁচবে না। তো ওর স্কোয়াডটা একটু দেখে আসি। ও মাই গড, আমি রোনালদো ফ্যানের কাছে এগুলা স্কোয়াড কোনো বিষয় না।
Relax and take.
তো ম্যাচ অলমোস্ট শুরু, তো দেখি আমরা কি করতে পারি। প্রথম পাস, তৃতীয় পাস, তৃতীয় পাস, চতুর্থ পাস। ও মাই গড, ইয়াল্লাহ ইয়াল্লাহ, আরে ভাই ওরে যে পাস খেলতেছে, গোল তো মনে হয় দিয়ে দিবে। ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ, গো না, ওটা কোনো বিষয় না, না একটা দুইটা গোল ওটা খাইয়াই যাইতে পারে, সমস্যা কোনো বিষয় না। তো আবারও centre pass, Neuer, Manuel Neuer, Donnarumma. আরে ভাই এটা কোন ধরনের পাস ভাই, সে মান সম্মান তো থাকবে না। ভালো করে খেলার কাছে বলটা নে ভাই, বলটা নে, বলটা নে। আরে ভাই মান সম্মান আজকে কি শেষ হয়ে যাবে নাকি? আমি রোনালদোর ফ্যান। ও আরে ভাই কি ফালতু খেলা, বুঝলাম না। আরে কেসিলাস। তো আর একটু হইলেই ফ্রি কিকটা আমরা পেয়ে যাইতাম। তো ও ট্যাগেল মারাত্মক, ও মারাত্মক ট্যাগেল, ও বল আবারও আমার পায়ে, ও মারাত্মক ভুল পাস। হ্যাঁ আবার নেইমার, ও নেইমার, নেইমার, আরে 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 আরে, না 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 না, সাবাস সাবাস। আরে আমি কি এগুলো গোল টোল খাই নাকি? আর একটু হইলে গোলটা খাইয়া যাইতাম রে।
আরে আমরা কিছু বলি না, আমরা গেমে ফোকাস দিই, গেমে ফোকাস দিই। তো মারাত্মক মারাত্মক, ও ওরে out, nice nice play. আমি যত খেলি না, ও হলুদ কার্ড দিয়ে দিল গোলকি রে, আয় রে ভাই, আরে আউট থ্রো, এবার এটা কিছু হবে। আরে আরে ওরে নো ভাই, আরে নো নো নো, আলেকজান্ডার আর্নব, ভুল pass guys, shoot shoot shoot, আরে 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 পাস, আরে ক্রস ক্রস ভাই ক্রস, আরে আরে রে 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 ভাই সি ভাই, আর একটু হইলেই ভাই গোলটা দিয়ে দিয়ে একটা ভাব নিতাম। আরে কি বলি এসব, আমি তো ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান।
रुको जरा, सबर करो।
তো বলটা এবার নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো, ক্রস রে ভাই, ক্রস ক্রস, গোল গোল। এবার এবার অন্তত, আরে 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 মাথাটা বাজারে ভাই, সি ভাই মাথাটা উৎসর্গ কর খেলার উপর। ও আরে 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 ও আরে, আমি আবার ভয়টাই পাই নাই, রিয়েকশন দিলাম। আবারও সান্দুর কাছে বল। তো আরে এবার এবার গোল দিবে শিওর ভাই, ক্রস ক্রস শুট, আরে গোল না, অনেক সুন্দর গোল, প্রশংসা করতে হবে, প্রশংসা করতে হবে, অনেক সুন্দর গোল। আবারও কর্নার, ওরে বলটা নাই আনতেছে, আরে হ্যাঁ এটা হয়ে থাকে। আমি আবার ডিফেন্স ভালো করি, হ্যাঁ ডিফেন্স ভালো করি, মারাত্মক ডিফেন্স করি, মিথ্যা কথা তো বলা যায় না। যাই হোক খেলি। ও ফিনিশিং, আরে আরে পাস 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 পাস, ও মারাত্মক পাস। তো এবার এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে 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 গাইস, তো এইভাবেই হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের আগেই দুইটা হজম। আমি গোল খেয়ে কষ্ট আছি আর আপনারা হাসতেছেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো গুলিগুলোর একটু পজিশন চেঞ্জ করে দেই, ম্যানুয়েল নয়ার হয়তো RWF ভালো খেলবে, তো একটু চেঞ্জ করে দেই, যেগুলোর স্ট্যামিনা নাই ওগুলা ইয়ে করে পাল্টাই। আর স্ট্যাগেন্ডে নামাইলাম, ও স্টার্ট। তো সেকেন্ড হাফ সেন্টার করলো অপোনেন্ট। তো গাইস অপোনেন্ট অতটাও ভালো খেলতেছে না, খালি দুইটা গোল দিছে আমারে। এতক্ষণে তো 10-12টা গোল দেওয়া লাগতো গাইস। ও মারাত্মক ট্যাগে গেলা। তো আমি এখন ধারাভাষ্যকর হয়ে গেলাম। তো গোল এবার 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 গোল গোল, আরে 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 না, আমি আর খেলবো না, আমি বের হয়ে গেলাম। মানে তোমরাই বলো এটা গোল কেমনে না হয়। আরে এই আবার বল চাপাইলো, ও মারাত্মক ট্যাগেল, ক্লিয়ার ক্লিয়ার দে রে ভাই, রাখা যাবে না। আবারও বল, আবারও বল পাইছে স্নাইডার, ও নো, আরে ভাই এইরকম ভাবে গোল খাইলে কি ভিডিও বানানো যায়? আহা দুঃখজনক বিষয়।
গাইস আজকে ভাগ্যটাই খারাপ। তো যাই হোক, আবার আবার আরে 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 হ্যাঁ হ্যাঁ ঠিক, আরে ঠিক, আরে মারাত্মক পাস। আরে ইস গাইস একটু সমস্যা হচ্ছে, মানে একটু আটকে আটকে করতেছে, এটা তোমরা মানাই নিও। হ্যাঁ ওটা মানাই নিও। হ্যাঁ আরে পেনাল্টি পাইছে। আরে আমি যে পেনাল্টি সেভ দেই, এটা কোনো বিষয় হলো? এমনি এটা টক্কর দিয়ে দেবো না, সমস্যা নাই। আরে এটা সেভ, এটা সেভ। এমিলিয়ানো মারে, আরে এটা সেভ, সোজাই মারবে, সোজাই মারবে। আরে হ্যাঁ আগেই বলছিলাম এগুলো পেনাল্টি আমার কাছে বিষয় না।
Relax and take notes while I take totes of the
এই শটটা গেলে আটকালি হচ্ছে। ও মারা, যাই হোক গাইস, সত্যি কথা বলতে বাইসা গেলাম বুঝছো, এটা আবার কাউরে কইও না, না তোমরা তো কিছু শোনো নাই। না না আমি হলো রোনালদোর ফ্যান, আমি এগুলো ভয় করি। আরে গাইস তো আবারও খেলা শুরু। তো ওরে আরে গাইস বললাম তো তোমাদের একটু সমস্যা, একটু আটকে আটকে হইলে তোমরা একটু, আরে পাসার ফাঁক দিয়ে বলটা গেল, তারপর গোলটা দিল, মানে মানবতার ফাঁক দিয়ে গোল। সি গাইস
এমনি গোলটা মানবতার ফাঁক দিয়ে গোল হওয়া লাগে। আহা, যখন আবারও ফ্রি তখনই আমার অপোনেন্টের কাছে বল। কি গাইজ ভিডিও বানাইতে আসছি, এরকম হইলে কি চলবে? আরে আরে সমস্যা নেই, এবার এবার হয়ে যাবে। এবার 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 মারাত্মক ট্যাগেল। হ্যাঁ কোনো মতো বাঁচি গেছি গাইস, কোনো মতো গেছি। বা আরে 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 হ্যাঁ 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 টারসটা কেন? ও what a pass. ও ও কিন্তু সয় হইল না। ও ইস ইস মারাত্মক সেভ। বাবা কি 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 হলুদ কার্ড দিয়ে দিল লাস্ট পর্যন্ত। ফ্রি কিক যেহেতু হয়েছে, হ্যাঁ গোল দিতে পারবে না। এমিলিয়ানো মার্টিনেজ আছে বিশ্বসেরা গোলকি। মাঝে মাঝে সত্যি কথা বলতে হয়। যাই হোক এবার ও এমি মার্টিনেজ নিয়েছি। আরে হ্যাঁ বডি আমার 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 ডিফেন্ডারগুলো যা বডিতেই মারে, বডিতেই সেফ সব। গোলকি আর ডিফেন্সের কাজ করতে। ও হ্যাঁ মারাত্মক পাস। হ্যাঁ আবার আবার আরে পাস, নো নো এগুলো পাইস গাইস যদি দিল হয়। ও মারাত্মক, হুম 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 হবে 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 গাইস, মারাত্মক। আটকা আটকি করতেছে গাইস, আবারও বললাম ওটা একটু মানায় নিয়ে দেখিও। ফোনটা মানে আজকে হঠাৎ করে এরকম করতে, স্টোরেজ একটু ফুলের তো। ও মারাত্মক ট্যাকেল, আবারও পাস, আবারও পাস, আবারও পাস। এই সময় চারটে গোল দিতে হবে 3 সেকেন্ডের মধ্যে। ও নো, 3 সেকেন্ডে চারটে গোল গাইস হবে না? অবশ্যই অবশ্যই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি মনে হয় কিছু ভুল বলছি, হ্যাঁ আমি কিছু ভুল বলছি। তো টারেস্টাগেন ও মারাত্মক ড্রিবলিং পাস আজকাল দেখি, ও নো। তো গাইস আমরা সর্বোচ্চ 4টা গোল খাইছি। আমি ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান জন্য 4টা গোল খাইছি, তোমরা হয়তো 10-12টা গোল খাইতা, সেটা বুঝতে হবে। আমি ক্রিস্টিয়ানো রোনালদোর fan।
Relax and take notes while I take tokes of the marijuana.
তো এমি মার্টিনেস সর্বপ্রথম হয়েছে 6 পয়েন্ট নিয়ে, এটা বোঝা যাচ্ছে কারণ পেনাল্টি একটা সেভ দিছে, আবার গোলকে ছিল। তারপরে বার্সেলোনার জিকেটা 2 নম্বর হয়েছে, ভালোই খেলছে মোটামুটি। তো গাইস আমরা শুধু 4টা গোল খাইছি। আমরা কিসের ফ্যান সেটা তো তোমরা জানোই, অন্য প্লেয়ার হইলে হয়তো 10-12টা গোল খাইতো। তো আমরা প্রো প্লেয়ার, তো আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, এই জন্য আমরা 4টা গোল খাইছি। অন্য কারো ফ্যান হইলে হয়তো আরও বেশি গোল খাইতাম। তো গাইস কথার এক কথা, আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, তাই আমরা কম গোল খাইছি। তো গাইস আজকে এ পর্যন্ত, আমি মৌন গেমার তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আমরা কার ফ্যান? আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, তাই এরকম হয়েছে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.